আমার সকালে ব্রেকফাস্ট আলু তরকারি, রুটি, এই তরকারি রুটি। এখন আমাদের সকালে এই ব্রেকফাস্ট চলছে। গাছে টাছে জল দিলাম, এখন আবার মর্নিং এভরিওয়ান, এখন 11টা বাজে, এখন ব্লগটা স্টার্ট করলাম। এই এখন একটু চা খাবো, চা খেয়ে একটু গাছে জল দেবো। আজকেও রোদ উঠেছে, এই বৃষ্টি হওয়ার পরে এখনও রোদ উঠেছে, এই রোদটা উঠেছে এখন। এই যে আমার মা, হাই মা বলো, হাই হাই বলো, হাই বলো, হাই বলছে না।
কি হায় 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 হায়।
এই চা খাবো এখন, চাটা খেয়ে এই গাছে জল দেবো। সকালে ব্রেকফাস্ট খাবো। আজ আবার শনিবার নিরামিষ। আমি এই ডিম সিদ্ধ পাউরুটি খাচ্ছি সকালে ব্রেকফাস্ট। এবার আমার কড়াইতে তেল দিলাম, গ্যাসটা ধরাচ্ছি, ধরিয়ে এবার কড়াইতে আমি তেল দেব। বেশ খানিকটা তেল দেব। ব্যাস, তেল দিয়ে তেলটা গরম হতে ফিরে আসছি। পাকোড়াটার মধ্যে মাখিয়ে রেখেছিলাম, এটা আদা রসুন পেঁয়াজ লঙ্কা সমস্ত বেটে রেখেছি। এবার এটার মধ্যে দেব ময়দা, ময়দা গুঁড়ো দেব। অনেক সময় চাল একটু কর্নফ্লাওয়ার দেব, কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়নি, নিয়ে আসি একটুখানি। এই যে দেখো কর্নফ্লাওয়ার, এবার এই কর্নফ্লাওয়ারটা দেবো এটার মধ্যে। কর্নফ্লাওয়ারটা দিলে মুচমুচে হয় আর কি পাকোড়াটা। এটা মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতন। এবার এটাকে মাখাবো, মাখিয়ে তেলের মধ্যে দেব। ব্যাস, এবার তেলের মধ্যে দেব।
ব্যাস, এটা হতে থাকুক, তা ফিরে আসছি আবার। পাকোড়াটা বেশ বানাইনি, অল্প করেই বানিয়েছি। এবার একটু ঢাকা দিই, এটা হতে থাকুক, নিব আছে। এবার আমি এটা উঠিয়ে দেবো। এই যে দেখো কিরম লালচে হয়ে গেছে, লাল ধরনের হয়ে গেছে। এটা পাকোড়া, চিকেন পাকোড়া। এই যে কি সুন্দর কালারটা হয়েছে, দারুণ হয়েছে। আর একটু হবে, এখানটা একটু সাদা রয়েছে। এই যে এবার হয়ে গেছে, আর একটুখানি হবে, হলে নামিয়ে দেবো। এবার এটা নামিয়ে দিলাম। এক এক করে দেখেছো কি সুন্দর কালার হয়েছে, দেখো চিকেন পাকোড়া। তা একটুখানি হবে, এবারে নামিয়ে দেবো। এবার এটা হয়ে গেল, এটাও হয়ে গেছে।
এখানে আমি দিলাম দুটো এলাচ, একটু ঘি দেব, ঘি দেওয়ার সাথে একটু চিনি দেব। একটু চিনি দিলে মাংসটা ভালো হয়, সামান্য একটু চিনি দেব। এই যে মশলাটা আছে, মশলাটা আমি ঢেলে দেবো এর মধ্যে। এবার এই মশলাটা ঢেলে দেবো। এর মধ্যে একটু জল দেবো, জল দিয়ে মিক্সির এই যেটা ঝাঁকিয়ে একটু জল দিব। এবার এটা হয়ে গেছে দেওয়া। এই চারটে লঙ্কা দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো, লাস্টে টক দই দেবো, একটু লবণ, লবণ দেবো একটু, লবণ দিইনি মাংসটা। তারপর এই মাংসটা অন্যরকম স্টাইলে, এটা লাস্টে টক দই দেবো। এবার এটা হতে থাকুক, এটা হতে থাকুক মশলাটা, পরে ফিরে আসছি। তারপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো একটু, লাস্টে দই দেবো। এবার এই কাঁচা পেঁয়াজটা দিয়ে দেবো। এটা একটু অন্যরকম স্টাইলের। কাঁচা পেঁয়াজটা দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, যেটুকু আছে হয়েই যাবে। একটু নাড়া দেবো। এটা আবার নামানোর আগে দই দিতে হবে। এবার মাংসটা দিয়ে দেবো। এই যে মাংসটা দিয়ে দেবো, এরপরে আলুটাও দিয়ে দেবো।
আলুটাও দিয়ে দেবো এরপরে। সব শুদ্ধ বসিয়ে দিলাম, এবার হতে থাকবে। এবার ঢাকা দিয়ে দিলাম, এবার হতে থাকুক। এবার এটা নামিয়ে একটু নাড়া দেবো, দই দেবো। নামাতে এখনো দেরি আছে, কিছুটা দই ঢেলে দেবো। এই চিকেনটা এরকম করে খেয়ে দেখবেন খুব খুব ভালো লাগে। এবার আবার আলুগুলো একসাথে আলু ভাজবো না, সবসময় তো ভাজা হয়, এরকম আলু ভাজবো না, এইরকম হবে। এবার এই চিকেনটা হতে থাকবে। এবার ঢাকনাটা খুললাম, আর একটু কষা হবে। এটা কষা কষাই হয় মাংসটা। একটু শাহি গরম মশলা দেবো, যেটুকু আছে সব দিয়ে দেবো। একদম কষা কষা হবে। ঠিক আছে, কি সুন্দর কালার হয়েছে, অসাধারণ কালার, একদম মাটনের মতন খেতে লাগে, অসাধারণ হয়েছে। কষাটা একটু ঠিকঠাক হলে পুরো মাটন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। মাংসটা এটা পুরো মাটন। এটা আমরা ক্রিম দিতে পারি, ক্রিম যেহেতু নেই আমার কাছে, ক্রিমটা দেইনি, বেরেস্তাও দেওয়া যায়। আর এটা একদম মানে আলুটাকে ভাজা হয়নি। আমি যদি মাংস বড় রাখতে চাই বড়ও রাখতে পারি, সেক্ষেত্রে অন্যরকম হবে টেস্টটা, এটা অন্যরকম হচ্ছে। এখন অপূর্ব হবে এটা, পুরো মাটনের মতন গন্ধ, টেস্ট সব মাটন। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আগেকার দিনে আমার মায়েরা মেখে বসাতো, সেই টাইপের না, এটা একটুখানি পেঁয়াজটা গোটা গোটা মশলার মধ্যে দিতে হবে।
এই যে দেখুন, দারুণ দারুণ মাংসটা, দারুণ অসাধারণ মটন। কি সুন্দর কালার, ও না। এবার নামিয়ে দিলাম। এবার এই কষা চিকেনই থাকবে। এই যে কষা চিকেন পুরো মাটনের মতন খেতে লাগে। এই যে এই হলো আমাদের চিকেনের মতন মাটন খেতে, অসাধারণ খেতে। টেস্ট করে দেখো একটুখানি। টু গুড, দারুণ। ঝাল, নুন, মিষ্টি, টক সব আছে। এই আমার মাংস একদম মাটনের মতন মাংস হচ্ছে, চিকেন আর কি মাটনের মতন খেতে। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। আমি এখন আবার এই এখন বন্ধ করলাম, আবার নেক্সট ভিডিও।
দেখো আমাদের ভাত হয়েছে। গুড মর্নিং, এখন গুড আফটারনুন। এই দেখো পুঁই শাক দিয়ে মাছের মাথা, এটা মাছ ভাজা ছিল, এটা চাটনি, মায়ের মাছের ঝোল ট্যাংরা মাছ দিয়ে। এবার এটা হলো শাক ভাজা, মাছ ভাজা, এটা হলো উচ্ছে ভাজা। এবার আমি খেতে বসবো।
এই আমার খাবার ভাত, এইটা হলো পুঁই শাক বড়ি, এই উচ্ছে ভাজা, এই যে উচ্ছে ভাজা শাক দিয়ে খেতে বসেছি।